সবাইকে FYA the TALKER-এ আরও একবার স্বাগত। আমরা সবাই কম বেশি গল্প শুনতে পছন্দ করি। অনেক কথা অনেক সময় দেখবেন খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা হয়তো ওভারলুক করে যাই, শুনি, ভুলে যাই, কিন্তু গল্পের মধ্যে দিয়ে কোনো কিছু যদি আমরা শিখতে পারি, সেই শেখাটা অনেক দিন পর্যন্ত মনে থাকে। তাই ছোট্ট একটা গল্পের মধ্যে দিয়ে একটা শিক্ষণীয় বিষয় তুলে ধরার চেষ্টা করছি। একদিন এক ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করলো। সেখানে কোনো খাবার জিনিস না পেয়ে সে কি করলো, একটা হীরার টুকরো গিলে ফেলল। এদিকে হীরা চুরি যাওয়ার কারণে রাজপ্রাসাদে হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। রাজামশাই জ্যোতিষীকে ডাকলেন। গণনা করে জ্যোতিষী বলল, হীরার টুকরোটি একটি ইঁদুর খেয়ে ফেলেছে। এখন যেহেতু জ্যোতিষী বলেছে যে ইঁদুর খেয়েছে, এ কারণে কিভাবে সেই ইঁদুর খুঁজে বের করা যাবে এবং সেই হীরার টুকরা উদ্ধার করা যাবে, এজন্য কি করা হলো, সেনাপতি হীরা উদ্ধারের জন্য ঢেরা পিটিয়ে পুরস্কার ঘোষণা করলো যে পুরস্কার দেয়া হবে তাহলে তো মানুষ খুঁজে বের করবে যে কোন ইঁদুরটা খেয়েছে। এরপর এক শিকারী রাজসভায় এসে বলল সে ইঁদুর মেরে হীরা উদ্ধার করবে। শিকারী যখন ইঁদুরটির খোঁজে বের হলো তখন দেখতে পেল হাজার হাজার ইঁদুর একে অন্যের সাথে দল বেঁধে রয়েছে। এত ইঁদুর যে একটা ইঁদুর মনে হচ্ছে আরেকটা ইঁদুরের সাথে তারা দল বেঁধে বেঁধেই থাকছে। এখন তো মুশকিল যে কিভাবে সেখানে ইঁদুরটা খুঁজে বের করা যাবে। কিন্তু সেখানে লক্ষ্য করার একটা বিষয় ছিল, একটা মাত্র ইঁদুর সবার থেকে আলাদা একটা জায়গায় একটা ইটের উপর বসা, এমনভাবে বসা যেন সে সিংহাসনে বসে আছে। এই জিনিসটা শিকারীর চোখে পড়ল। শিকারী তখন ওই ইঁদুরটিকে হত্যা করে তার পেট চিরে হীরার টুকরো বের করে এনে রাজার হাতে তুলে দিল। রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার বুঝিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা একটা জিনিস বলো তো, হাজার হাজার ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হীরা চুরি করেছে? এটা আসলেই ভাবার বিষয়, কারণ সেখানে তো একটা দুইটা ইঁদুর না, বলাই হলো যে অনেকগুলো ইঁদুর দল বেঁধে বেঁধে তারা একসাথে ছিল। হ্যাঁ, তখন শিকারী মৃদু হেসে জবাব দিল, এটা খুবই সহজ রাজামশাই, মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে চলাফেরা এবং মেলামেশা বন্ধ করে দেয়। এই মূর্খ ইঁদুরটাও তাই করেছিল। হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা করে আলাদাভাবে বসেছিল। কি চমৎকার একটা এক্সাম্পল না, যে তার মধ্যে যখন একটা আলাদা ভাব চলে আসলো যে সে একটা হীরা পেয়েছে, সে সবার থেকে আলাদা, সে তার জাতি গোত্র সব ভুলে নিজেকে খুব বড় কিছু ভাবা শুরু করলো, ধনী ভাবা শুরু করলো এবং তাদের থেকে সে একটা ডিস্টেন্স বাড়ানোর চেষ্টা করলো এবং সে একটা সিংহাসনের মতো ভাব নিয়ে বসেও ছিল।
আসলে হঠাৎ বড়লোক হওয়া গেলেও হঠাৎ কিন্তু ভদ্রলোক হওয়া যায় না। এই ভদ্রতা শিখতে হলে পারিবারিক শিক্ষাটা দরকার। পরিবার থেকে যখন এই শিক্ষাগুলো মানুষের মধ্যে একটু একটু করে গড়ে উঠবে, তখন মানুষ ওই হঠাৎ বড়লোক হলেও তার আচরণগুলো পরিবর্তন হবে না। এই গল্পের নীতি কথা বলতে আমরা কি বুঝতে পারি বলুন তো? আসলে হঠাৎ করে যদি আমাদের হাতে টাকা পয়সা চলে আসে, অনেক বেশি টাকা পয়সা আসা শুরু করলো, তখন যেন ভুলেও আমরা আমাদের স্বজন বা বন্ধু বান্ধবদের ভুলে না যাই। যখনই আমরা ভুলে যাব তখনই ধরে নেবেন আমাদের ধ্বংস একেবারেই কাছাকাছি। আরেকটা বিষয় হয়, মানুষ যখন হঠাৎ করেই বিত্তবান হতে শুরু করে তখন তার হিতাহিত জ্ঞান একেবারেই লোপ পায়। সে কি করছে, কি করা উচিত, কি করা উচিত না, কার সাথে কেমন আচরণ করছে বেমালুম ভুলে যায়। এজন্যই মানুষ বলে, হঠাৎ কেউ যখন বিত্তবান হয়ে ওঠে বা হঠাৎ যখন কারো হাতে অনেক বেশি অর্থ আসা শুরু করে, তখন সেই মানুষগুলো থেকে যতটা সম্ভব ডিস্টেন্স রেখে চলবেন। বিশেষ করে তাদের বাড়িতে না যাওয়াই ভালো। যখন হঠাৎ কেউ রিচ হয়ে যায়, বড়লোক হয়ে যায়, তখন দেখবেন তার বাসায় গেলে জিনিসের দাম শোনানো শুরু করবে, এটা এত দিয়ে কিনেছি, ওইটা এত দিয়ে কিনেছি, এটা তো এখানে এরকম ভালো লাগছিল না, আরেকটা দিয়েছি, মানে নানান গল্প। তাই আপনি যদি কখনো এরকম মানুষের দেখা পান, যতটা সম্ভব চুপ থাকবেন, সেখান থেকে সরে পড়বেন। ছোট্ট এই গল্পটি মনে রাখবেন, তাহলে হয়তো ভবিষ্যতে কখনোই কারোর সাথে ভুল বোঝাবুঝি হবে না এবং নিজেকে অন্যদের থেকে, বিশেষ করে আপনজন থেকে আলাদা করার চেষ্টাও করবেন না। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER-এ।